আজকে ছিম দিয়ে আলু ভাজি করা হবে, সেজন্য ছিম কেটে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন বছরের আজকে প্রথম শুক্রবার, সেজন্য সবাইকে জানাই জুম্মা মুবারক। এখন ভাজি করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন নেড়ে নিচ্ছে। আজকে তো শুক্রবার, তা আমাদের প্রতি শুক্রবারে তো পোলাও রান্না করা হয়, কিন্তু আজকে পোলাও রান্না করা হচ্ছে না, কারণ দুই দিন থেকে পোলাও খাওয়া হচ্ছে, তো পোলাও খেতে আমাদের আর ভালো লাগছে না, সেজন্য আজকে ভাত রান্না করা হয়েছে। আজকে তো ছিম আর আলু দিয়ে ভাজি করা হচ্ছে। লবণ তো দিয়ে দেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। এখন কেটে রাখা ছিমগুলো সব দিয়ে দিচ্ছে, কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাসায় বেশি ছোট আলু দিয়েই ভাজি করা হয়, বড় আলু দিয়ে ভাজি খেতে তেমন ভালো লাগে না, সেজন্য ছোট আলু দিয়ে ভাজি করা হয়। এতদিন তো ফুলকপি দিয়ে ভাজি করে বেশি খাওয়া হয়েছে, তো আজকে ফুলকপি দিয়ে ভাজি করা হচ্ছে না, শুধু ছিম আর আলু দিয়ে ভাজি করা হচ্ছে। ছিম দিয়ে আলু ভাজি করলে খেতে ভালোই লাগে। অন্যদিকে আম্মু মুরগি কেটে নিচ্ছিল আর আমি এদিকে ভাজিটা নেড়ে নিচ্ছিলাম। তেল মনে হচ্ছিল একটু কম হয়েছে, সেজন্য একটু দিয়ে দিলাম। এখন মুরগি রান্না করা হবে, সেজন্য প্রেসার কুকারে তেল দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মুরগির মাংসে একটা রসুন দেওয়া হয়েছে, রসুনটা কাটা হয়নি, গোটায় দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা। এখন একে একে সব মশলা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। নতুন বছরে আজকে যেহেতু প্রথম শুক্রবার, সেজন্য অনেক ভালো লাগছিল। আজকে তো সকাল থেকে আমাদের এলাকায় কারেন্ট ছিল না, তো কারেন্ট এসেছে দুপুর একটার সময়। সবাই বলছিল যে আজকে কারেন্টই আসবে না, একেবারে সন্ধ্যায় কারেন্ট দিবে, কিন্তু পরে দেখি একটাই কারেন্ট চলে আসে। ভাগ্যিস তাড়াতাড়ি কারেন্টটা চলে এসেছে, না হলে সন্ধ্যায় কারেন্ট আসলে তো অনেক ঝামেলা হয়ে যেত আমাদের। তো আম্মু একে একে সব মশলাগুলো তো দিয়ে দিচ্ছে। মুরগির মাংসের মশলাও দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। আজকে আলু দিয়ে মাংস রান্না করা হবে, নতুন আলু দিয়ে মাংস রান্না করলে খেতে ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছে শুকনা মরিচ গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, মশলাটা কষে নিবে এখন ভালো করে। আজকে মুরগির মাংসে টমেটোও দেওয়া হচ্ছে। এদিকে মুরগির মাংসটা কেটে নেওয়া হয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে। এখন মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ হয়ে গেছে, মাংসটা কষানো হচ্ছে। এখন সব কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই আলুগুলো খুব বেশি ছোটও না, আবার খুব বড়ও না। আলুগুলোর মধ্যে আমি বেছে বেছে এরকম দেখে কেটে নিয়েছি। সবগুলো আলু একই সাইজের ছিল। তো এখন আলুটা সহকারে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মুরগির মাংসটা রান্না করতে আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি মাংসটা রান্না করা হয়ে যাবে। তো এদিকে তো ভাজি করে নেওয়া হয়েছে, আর করে নেওয়া হয়েছে টমেটো সালাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।